ভাই রে ভাই, ফেসবুকে পুডিং দেখতে দেখতে, চাউলের রুটি, হাঁসের মাংস এগুলো দেখতে দেখতে একদম ঝাঁঝা পোড়া হয়ে গেলাম, জীবনটা ভাজা পোড়া হয়ে গেল। কি করব? তো আজকে আমি বানাবো পুডিং। দুইটা পুডিং বানাইছি দুই ভাইয়ের বাসায় নিয়ে যাওয়ার জন্য, সাথে আম্মু আম্মুর বানানো মিরপুরের বিখ্যাত বা ঢাকার বিখ্যাত, কি যে বলতেছি মানে I mean পুরান ঢাকার বিখ্যাত আর কি, বা ঐতিহ্যবাহী খাবার যাই বলি না কেন, এটা কিন্তু অনেক ফেমাস একটা পুরান ঢাকার খাবার বাকরখানির পায়েস। তো এটা কিন্তু পুরান ঢাকায় যারা থাকছে বা চিনেন বা যারা পরিচিত তারাই কিন্তু জানে তো এটা কতটা ফেমাস এই পায়েসটা। দেখেন পুরান ঢাকার খাবার, দেখেন রুটিগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে। আন্টি বানাচ্ছে আর আম্মু বেলে দিচ্ছে, মানে সেকে নিচ্ছে আর কি। দেখছেন গাইস আজকে আমি কিরকম ভুল টুল বলতেছি, তো আপনার কিছু মাইন্ড করবেন না, ঘুমের গুঁড়ো বলতেছি। আন্টি রুটিগুলো বানাইতেছে, বেলতেছে আর আম্মু সেকে নিচ্ছে, আর আমি এই তো পায়েস বেড়ে নিচ্ছি, মানে ওই তো বাকরখানির পায়েস বেড়ে নিচ্ছি হাজবেন্ডকে দেওয়ার জন্য। রুটিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ফুলকো ফুলকো হয়েছে। এই তো পায়েস বেড়ে নিলাম। তো এটা শুধু হাজবেন্ড খাবে না, তো মামা ছিল উনিও খাবে, তো এর জন্য বেড়ে নিলাম। যাই হোক এখন খাই, খেতে দিয়ে দিব, সাথে বাচ্চারা খাবে। হাজবেন্ড এতগুলো রুটি খেতে পারবে না, এই তো দুই একটা খাবে আর কি, মিষ্টি দিয়ে তো খাইতে পারে না, মাংসটা যদি একটু বেশি খাইতে পারে। তারপরও আমি বেশি করে নিলাম, সৌন্দর্যের জন্য সাজিয়ে নিলাম আর কি। যদিও আমি এত সুন্দর করে সাজাইতে পারি না। তারপরে কিন্তু রেডি হয়ে চলে আসছি। এই ফাঁকে কিন্তু আমি দুইটা পুডিং বানাইছি গাইস। তারপরে এই তো দৌড়ের উপরে রেডি হয়ে বাচ্চা কাচ্চা রেখে একদম সিঙ্গেল হয়ে এই তো হাজবেন্ড ওয়াইফ চলে যাচ্ছি। তো ভাইয়ের বাসাতে, দুই ভাইয়ের বাসাতে যাব। তো এই তো গাড়িতে বুম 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 করে যাচ্ছি, বুম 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 করে কিন্তু চলেও আসছি। তো আমি আজকে কি কি ভয়েস দিচ্ছি, ঘুমের ঘুরে দিচ্ছি, আপনারা মাইন্ড করবেন না। এই তো বড় ভাইয়ার বাসায় এসে দেখি আমার মাম্মা পাখিটা আর বাবু পাখিটা সুন্দর করে ভাত খাচ্ছিল, মাশাআল্লাহ বলবেন। তো ওই তো আমি এসেই পুডিংটাকে মোল্ড আউট করলাম, দেখি পুডিং কেমন হয়েছে। আর সবচেয়ে বড় কথা, আমাকে দেখে কিন্তু মানে আমাদের দেখে সবাই কিন্তু মানে টোটালি সারপ্রাইজ হয়ে গেছে, কথা কি বলবে একদম। আমার বাবা তার তো হা করে আসছে তাকিয়ে যে কি মানে কাদের দেখ। যাই হোক তারপরে তো দেখেন মোল্ড আউট করলাম, দেখেন কত সুন্দর হয়েছে। আমি যখনই পুডিং বানাই না কেন নিজের প্রশংসা নিজেই করতেছি, অনেক সুন্দর হয়। তো আপনারাও দেখে বলবেন সুন্দর হয় কিনা। এই তো মাশাআল্লাহ বলবেন কিন্তু, আর আমার বাবাটাকে দেখছেন যেহেতু মাশাআল্লাহ বলবেন। এখন এটাকে আমি সুন্দর করে কেটে নিব, কেটে একটু খাইয়ে দিব। তো আমার মাম্মা পাখি খাবে না, সে একটু লজ্জা পায়, একটু লজ্জা ভাঙতে টাইম লাগে, এর জন্য সে পরে খাবে। যদিও ভাত খা ভাত খাইলো মাত্র। তার আমার বাবুই পাখিটাকে বাবাটাকে একটু খাইয়ে দিব, এর জন্য আমি একটু কেটে নিলাম। দেখেন আগার গায়ে মানে দেখতে দেখতে আমরাও কাটা শিখে গেছি। কি বিজনেস করতে পারবো না বলেন? অবশ্যই বলবেন। তারপর ভাইয়াকে একটু দিলাম, মাইমাকে খাওয়াইলাম একটু, বাবুই পাখিটাকে খাইয়ে দাইয়ে। হাজবেন্ডকে সাথে সে খাবে না, সে পেট ভরে ভাত খেয়ে গেছে, এর জন্য খাবে না। তো তারপরে চলে আসছি লেট করি না, যদিও বাচ্চা রেখে গেছি সিঙ্গেল সিঙ্গেল ভাব নিয়ে। আর সিঙ্গেল ভাবটা কেবল মায়ের কাছে থাকলেই করা যায়, বাচ্চাকে নিশ্চিন্তায় রেখে দুনিয়া ঘুরে আসা যায়, কি ঠিক বললাম? তারপর ছোট ভাইয়ের বাসায় গিয়েও সেম অবস্থা, মানে পুডিংটা মোল্ড আউট করে একটু কেটে ছোট ভাইকে খাইয়ে দিছি। তো সে তো কয় মিষ্টি মিষ্টি, আগে খেত ডেজার্ট আইটেম গুলো, এখন তেমন ডেজার্টটাও খাই না, মিষ্টি জাতীয় জিনিস কমই খাই। তারপর একটু ঘোরাফেরা করে আমরা চলে আসলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।